আসসালামু আলাইকুম, বাংলাদেশি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি শুটকি দিয়ে ডাটা শাক। যারা শুটকি পছন্দ করেন আশা করছি তাদের ভালো লাগবে। আমি এখানে এক আটি ডাটা শাক নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর অন্যান্য উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেই সাথে আছে 4 থেকে 5টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আলু আছে 3টি। আলুগুলোকে আমি এভাবে একটু পাতলা ও লম্বা করে কেটে নিয়েছি। এরপর রয়েছে এই রান্নার মেইন উপকরণ শুটকি। এখানে লইট্টা এবং চাপা শুটকি আছে দেখতে পাচ্ছেন। আজকের রান্নায় আমি দুই ধরনের শুটকি ব্যবহার করব। প্রথমে লোট্টা শুটকিগুলোকে হালকা করে টেলে নেব। এতে করে শুটকির গায়ে কোনো বালি বা ময়লা থাকলে ঝরে যাবে আর ফ্লেভারটাও ভালো আসবে। টালা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে এভাবেই 10 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর অন্য একটা হাঁড়িতে চাপা শুটকিগুলোকে পরিষ্কার করার পর 1.5 কাপ পানি দিয়ে ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিট ফোটানোর পর দেখুন কাটাগুলো আলাদা হয়ে গেছে। এবার এটাকেও একপাশে নামিয়ে রেখে মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যখন হালকা একটু সফট হয়ে আসবে তখন এতে 1 চা চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। ঝালটা আপনি আপনার পছন্দ মতো কম বেশি দিতে পারেন। অল্প পানি দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। এবার পরিষ্কার করে রাখা লোট্টা শুটকি দিয়ে দিচ্ছি। মশলার সাথে শুটকিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রায় 5 মিনিট ভেজে নেওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা পানি দিয়ে শুটকির সাথে আলুগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। শাক আর আলু একসাথে দিলে শাক সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আলু কাঁচা থেকে যাবে। সেজন্য আমি আলুটাকে আগেই রান্না করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট রান্না করার পর দেখুন আলু সিদ্ধ হয়ে এসেছে। এখন শাক দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসাথে মিশিয়ে ঢেকে রান্না করব শাকটা একটু কমে যাওয়া পর্যন্ত। শাকগুলো যখন তরকারির সাথে এইভাবে মিশে যাবে তখন আগে থেকে চাপা শুটকি সিদ্ধ করে রাখা পানিটা ছেঁকে দিয়ে দিতে হবে আর অবশিষ্ট কাঁটাগুলো কিন্তু ফেলে দিতে হবে।
এরপর না ঢেকেই রান্না করব শাক সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঝোলের পানিটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এতে করে ঝালের পাশাপাশি কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার তরকারিতে পাওয়া যাবে, যার জন্য শুটকি খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর হাই হিটে জাল করে নামিয়ে নিতে হবে। এ সময় কোনোভাবেই ঢেকে দেওয়া যাবে না, তাহলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যাবে। ঝোলের পরিমাণ কম বেশি রাখতে পারেন, তবে এই তরকারির ঝোলটা খেতেই কিন্তু বেশি মজা হয়। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু শুটকি দিয়ে ডাটা শাক। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।